আপনি বক্তাদের মুখে কিংবা কোনো হুজুরদের মুখে শুনেছেন যে শিরকের পাপ এহকালেও ক্ষমা হয় না, পরকালেও ক্ষমা হয় না। শুনেছেন কি? শুনেননি না? আপনারা যদি শুনে থাকেন, আজকে আরো একটু ভালো করে শুনেন। শিরকের পাপ এহকালে ক্ষমা হয়, পরকালে ক্ষমা হয় না। শিরকের পাপ এহকালে ক্ষমা হয়, পরকালে ক্ষমা হয় না। আজকে যদি এই চাওয়াপাড়া মালতীপুরের মানুষ, এই লালগোলা থানার মানুষ, লালগোলা কোনো একটা মাজার থেকে সিজদা করে আসে, সিজদা করে সে এখনই আল্লাহকে যদি বলে, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান, বুঝতে পারেনি আল্লাহ শিরক হয়ে গেছে, মাজার সিজদা করলে শিরক হয়, এটা জানতাম না। আল্লাহ আব্দুল করিমের ভাইয়ের কথা শুনে আজকে বুঝতে পারলাম যে মাজারে সিজদা করা শিরক, মাজারে টাকা দেওয়া শিরক, হাতে তাবিজ পরা শিরক, এই বাক্য আজকে বুঝতে পারলাম। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আর জিন্দেগিতে মাজারে যাব না। আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না? আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু মাজারে সিজদা করার পর রাস্তাতে আস্তে আস্তে মরে গেছেন, হাতে তাবিজ দেওয়ার পর রাস্তাতে আস্তে আস্তে মরে গেছেন, মাজারে লাল চাদরে 10 টাকা দিয়ে এসে রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে দুর্ঘটনা ঘটে মারা গেছেন। এখন এই পাপ ক্ষমা হবে কি হবে না? কেন? কেন? আল্লাহ বলছেন আমি তোকে এই জন্যে ক্ষমা করব না যে তুই আমার জায়গাতে একটা মানুষকে বসিয়ে দিয়েছিস। কথা বুঝতে পারেননি? আল্লাহ বলছেন আমি তোকে এই জন্য ক্ষমা করব না যে আমার জায়গাতে একটা কবরকে বসিয়ে দিয়েছিস, আমার জায়গাতে একটা প্রাণীকে বসিয়ে দিয়েছিস, এই জন্য আমি আল্লাহ তোকে ক্ষমা করব না। এই জন্যে আপনাকে ওই মাঝে মাঝে যখন শিরকের কথা আসে উদাহরণস্বরূপ বলি যে আপনারা স্বামী স্ত্রী দুইজনে কথা বলছিলেন, স্বামী স্ত্রী দুইজনে কথা বলছিলেন, আপনার কথা শেষ হয়েছে, আপনার স্ত্রীর কথা শুরু করেছে। আপনার স্ত্রীর কথা শেষ হতে না হতেই বাড়ির কর্নার একটা টিকটিকি ছিল, টিকটিকিটা ঠিক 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 করে উঠে যায়। তো যেমনই ঠিক ঠিক করে উঠেছে তখন আপনার স্ত্রী বলছেন, দেখলে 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 আমার কথা ঠিক বললো। এবার আপনি বলেন, আপনার স্ত্রীর কথা ঠিক বললো তো টিকটিকি কিভাবে জানলো? টিকটিকির কোনো ওই অভিজ্ঞতা আছে? টিকটিকি কি অন্তরের খবর জানে? তাই আল্লাহ তাআলা রাগ করে বলছেন, হারে আদমের ছেলে মেয়ে, আমি তোকে খাওয়ালাম, আমি তোকে পড়ালাম, আমি তোকে বিনা টাকায় অক্সিজেন দিলাম, আমি তোকে বিনা ট্যাক্সে আমার জমিনে চলতে দিলাম, এই সারা পৃথিবীতে আমি তোকে সবকিছু দিলাম, এত কিছু দেওয়ার পরে আমার জায়গাতে টিকটিকিকে বসিয়ে দিলি, এই জন্য আমি আল্লাহ তোকে ক্ষমা করব না। কথা বুঝতে পারেননি? উল্লেখ্য যে আপনার স্ত্রী টিকটিকির ওপর বিশ্বাস করে এখনো জীবিত আছে, এখনো মারা যায়নি, এখনো জীবিত আছে। এখন যদি আল্লাহকে বলে, আল্লাহ আমি ভুল করেছি তোমার জায়গাতে টিকটিকিকে বসিয়ে, আল্লাহ তোমার জায়গাতে টিকটিকিকে বসিয়ে আমি ভুল করেছি, আল্লাহ আর কোনোদিন এই কথা বলবো না, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না?
আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহর ক্ষমার শেষ নেই, আল্লাহর দয়ার শেষ নেই। শুধু দুই হাত দিয়ে চেয়ে নিতে হয় আল্লাহর কাছ থেকে ক্ষমা। শুধু দুই হাত দিয়ে আল্লাহর কাছে চেয়ে নিতে হয়, চোখের পানিকে ফেলে দিয়ে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হয়। আপনি যতই বড় পাপী হন না কেন, আপনি যতই বড় পাপী হন না কেন, হোক না কেন আপনি জেনাকার পুরুষ নারী, হোক না কেন আপনি সুদখোর পুরুষ নারী, হোক না কেন আপনি ঘুষখোর পুরুষ নারী, হোক না কেন আপনি শিরককারী মানুষ, যদি পৃথিবীতে বাঁচা অবস্থায় আল্লাহকে বলেন, "আল্লাহ, শিরকের পাপ হয়ে গেছে, আর করব না, তুমি ক্ষমা করো।" জেনা করে ফেলেছেন, জেনা করে এখন আল্লাহকে বলছেন, "আল্লাহ, জানতাম না গো, নাফসের খাহিশে, নাফসের প্রতারণায় আল্লাহ জেনা করে ফেলেছি, আমি তো বুঝতে পারিনি যে এত বড় পাপ হয়ে যাবে আমার দ্বারাই, তুমি তো দয়াবান, তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো।" এইভাবে কান্নাকাটি করতে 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 এক পর্যায়ে বলেন, "আল্লাহ, আর কোনোদিন জেনা করব না, আল্লাহ, আর কোনোদিন ঘুষ নিব না, আল্লাহ, আর কোনোদিন সুদের পাপে লিপ্ত হব না।" এইভাবে যদি আল্লাহর কাছে ভিক্ষা চান, আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না? করবেন।